আসসালামু আলাইকুম গায়স, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা বড় ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার হাজব্যান্ড, অবশ্যই বুঝতে পারতেছেন আমি গাড়িতে বসে আছি, আমার হাজব্যান্ড আমাকে টাটা দিচ্ছে। হঠাৎ করেই কলেজের একটা ভাইবা পরীক্ষার জন্য আমাকে যাইতে হইতেছে। এটাই আমার জীবনের লাস্ট এক্সাম এবং লাস্ট লেখাপড়া। তো যাই হোক, সবাই দোয়া করবেন। ফুল অ্যান্ড ফাইনালি আস্তে আস্তে নিজেকে পড়াশোনা থেকে দূরে নিচ্ছি, লাইফের একটা অধ্যায় শেষ করলাম। তো ঢাকা যেতে যেতেই মানে আমরা কিন্তু ট্রেনে উঠলে খুব আবেগী হয়ে যাই, তাই না? পাশের দৃশ্যগুলো দেখলে কিন্তু খুব ভালো লাগে, মানে মনটা একটু অন্যরকম হয়ে যায়। আর পৃথিবীর যত চিন্তা আছে সব দেখবেন ট্রেনে উঠলে, বাসে উঠলে মাথার মধ্যে ঢোকে। আর মানুষ যে কেমনে বার গাড়ি ঘোড়াতে ঘুমায় আমি তো ভাই পারি না। তো দেখতে দেখতে নরসিংদী চলে আসলাম। আর নরসিংদী আসলে আমি প্রত্যেকবার একটা করে ভিডিও করি, কারণ ঢাকা থেকে আশুগঞ্জ, আশুগঞ্জ থেকে ঢাকা, এই জার্নি তো অনেক করলাম। তো ও নরসিংদী আসলে আমার একটা ভিডিও করা হয়। আর নরসিংদী পার হয়ে গেলে কিন্তু আর বেশিক্ষণ লাগে না ঢাকা যাইতে। আর সবচেয়ে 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 সুন্দর ছিল এই মসজিদটা। তো আমি এটার কখনোই ছবি বা ভিডিও কোনোটাই তুলতে পারি নাই। এইবার একদম ফুল অ্যান্ড ফাইনাল খুব সুন্দর একটা মানে সিচুয়েশন পেয়েছি, তো খুব সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিলাম। মসজিদটা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর ঘর, তাই না? মানে এত সুন্দর ভিউটা, বিশেষ করে মসজিদটা আরও সুন্দর। তো দেখতে দেখতে ঢাকা শহর নেমে গেলাম। বাবারে, ঢাকা শহর মানুষ কেমনে থাকে বলবো না, মানে থাকে কেন, কিন্তু কেমনে থাকে, মানে খুবই মানে আমার কাছে কি বলবো, মানে নিঃশ্বাস নেওয়ার মতো পরিবেশ পাই না। খুব কষ্ট করে যেতে হয়, কষ্ট করে আসতে হয়, যানজট, চিপা চাপা, মানে খোলামেলা পরিবেশ নাই। তো যাই হোক, তারপরও কাজের সূত্রে ঢাকাই আমরা বেশি যাই। তো ঢাকাটা মানে ক্যাপিটাল সিটি, এই কারণে হয়তো বলে সব কিছু ঢাকাতে উপস্থিত সেজন্য। তা আমি প্রায় খুব কাছাকাছি চলে আসছি আমার কলেজের, কিন্তু আজকেও অনেক জ্যাম, আর জ্যামের জন্য আমাকে একটু তাড়াতাড়ি আসতে হয়েছে, আর আমার কলেজে খুব তাড়াতাড়ি পৌঁছাইতে হয়েছিল। আর এবার আমার পরীক্ষাটার এই মানে সিট পড়ছিল মহানগর মহিলা কলেজে। ভাই আমি লুকায় ভিডিও করছি, বিশ্বাস করবেন এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, কিন্তু কলেজ ক্যাম্পাসটা এত সুন্দর ছিল, প্লাস এখানে কাজ চলতেছিল, তো আমি লুকায় লুকায় একটু ভিডিও করে ফেলছি। কি করব, যেখানে যাই সেখানেই ভিডিও করি। কলেজ থেকে বের হয়ে ভাই এমন ক্ষুধা লাগছে, যেহেতু আমি সকালে খেয়ে যাই নাই। এখানে দেখেন প্রায় দশটা মোমো দিছিল, মানে আরও তিনটা রয়ে গেছে, তারপর শেষ করতে পারতেছি না। এখানে তিন ধরনের সস দিছে। তো আজকের আকাশটা দেখেন, মানে এত এত সুন্দর ছিল। পাশে আপনার খ্রিস্টানদের গির্জা ছিল, একটু পর পর ঘন্টা বাজতেছিল, মানে তারপর সন্ধ্যা হয়ে গেছিল, তারপরে মানে অন্যরকম একটা পরিবেশ আর কি, যেটা বলতে পারেন। আর ঢাকা শহর আসলে স্ট্রিট ফুড তো ভাই খাইতেই হবে, এগুলা খাই ভাই সব টাকা উড়াই ফেলি, মানে অন্য কোনো কিছুতে মানে কিছু যে খাবো মানে সেই মানে ইয়াটা আর হয় না। আর লাচ্ছি তো ভাই আমি খাবোই, প্রচুর গরম লাগতেছিল, বের হয়ে আমি আর আমার ফ্রেন্ড লাচ্ছি খেয়ে ফেললাম। ওই আপু বলতেছে যে আপু চলেন লাচ্ছি খাই, যতক্ষণ লাচ্ছি না খাবো গলা ঠান্ডা হবে না। এরপরে আপনাদের গায়ে আপু গিয়ে চলে গেল এক জোড়া জুতা কিনতে। টাকায় শুধু কামড়ায় আমাকে, বুঝছেন? বলেন তো কোনটা সুন্দর, অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু যে কোনো এক জোড়া জুতা নিয়ে আসছি। এরপরে চলে গেলাম আতর কিনতে। আতর কিন্তু আমার অনেক পছন্দ, বিশেষ করে মিষ্টি কালারের, মানে মিষ্টি ঘ্রাণের। এই যে দিন শেষে চলে আসলাম আন্টির বাসায়। তো কাজিন আমাকে বিরিয়ানি দিল। ও মানে ওদের এখানে বিরিয়ানি এত মজা, এটা কিন্তু সরিষার তেলে রান্না হয়। এই যে আমার কাজিনের বাচ্চাগুলা। তো সব শেষ, এখন রাত হয়ে গেল, আমিও সুন্দর করে এখন ঘুমায় যাব। কেমন লাগলো আজকের ব্লগ ভিডিওটা অবশ্যই জানাবেন। আসলে কর্মব্যস্ততা সারাদিন চলে গেল। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।